হ্যালো স্টুডেন্টস, সামনে তোমাদের কিন্তু পরীক্ষা, তাই ক্লাস টেনের স্টুডেন্টদের জন্য Dhatubidya অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের Metallurgy বা Dhatubidya চ্যাপ্টার থেকে যে সমস্ত সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো কিন্তু তোমাদের আলোচনা করছি। এই কোশ্চেনগুলো কিন্তু বিগত মাধ্যমিকের সালগুলোতে বারবার এসেছে। আমি তোমাদের বারবার বলছি এই কোশ্চেনগুলো করে যাও, তাহলে Dhatubidya চ্যাপ্টার থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে সেগুলো নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, জিঙ্ক অক্সাইড থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায়? দেখো তেরোশো ডিগ্রি সি বা চোদ্দোশো ডিগ্রি সি থেকে, অর্থাৎ তেরোশো ডিগ্রি সি থেকে চোদ্দোশো ডিগ্রি সি উষ্ণতায় জিঙ্ক অক্সাইডের সঙ্গে কোক চূর্ণ মিশিয়ে উত্তপ্ত করলে জিঙ্ক অক্সাইড কোক দ্বারা বিজারিত হয়ে ধাতব জিঙ্কে পরিণত হয়। বিক্রিয়াটা দেখে নাও, জিঙ্ক অক্সাইড প্লাস কার্বন থেকে জিঙ্ক প্লাস কার্বন মনোক্সাইড। এরপর দুয়ের কোশ্চেন দেখে নেব, প্রদত্ত ধাতুগুলির আকরিকের নাম ও সংকেতগুলো চেয়েছে। দেখো কোন কোন আকরিক, কোন কোন ধাতুগুলোর আকরিকের নাম এবং সংকেত চেয়েছে এগুলো একটু দেখে নেব। যে প্রথম যে যেটা দিয়েছে সেটা হচ্ছে জিঙ্ক। জিঙ্কের আকরিকের নাম হচ্ছে জিঙ্ক ব্লেন্ড, যার সংকেত হচ্ছে জেডএনএস। এরপর লোহার আকরিকের নাম হচ্ছে রেড হেমাটাইট, সংকেত হচ্ছে এফি টু ও থ্রি। এরপর অ্যালুমিনিয়ামের আকরিকের নাম হচ্ছে bauxite, L two O three two H two O. এখানে ডট দেবে একটা। এরপর দেখো কপারের copper glance C U two S. এই চারটে ধাতুর আকরিক কিন্তু মাধ্যমিকে বারবার এসেছে, তোমরা চাইলে চেক করে দেখে নিতে পারো। এরপর দেখো তিনের যে কোশ্চেন রয়েছে, কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি ঘটবে? খুব ইম্পর্টেন্ট না, কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে জিঙ্ক কপার সালফেট থেকে কপারকে অধঃক্ষিপ্ত করে ও নিজে জিঙ্ক সালফেট তৈরি করে। বিক্রিয়াটা দেখে নেব, C U S O four plus Z N থেকে Z N S O four plus C U, অর্থাৎ জিঙ্ক কপারকে প্রতিস্থাপিত করেছে। এটা প্রতিস্থাপন বিক্রিয়ার উদাহরণ কিন্তু ইম্পর্টেন্ট। বারবার বলছি কোশ্চেনগুলো তোমাদের জন্য বাছাই করা। এই কোশ্চেনগুলো কিন্তু বিগত মাধ্যমিকের কোশ্চেনে এসেছে বিগত বছরগুলিতে। এই কোশ্চেনগুলো তোমরা করে যাও, তাহলে এই চ্যাপ্টার থেকে তোমাদের কোনো সমস্যা আর হবে না এবং এগুলো কমন পাবেই। এরপর চারের যে কোশ্চেনটা দিয়েছে, থার্মিট ওয়েল্ডিং কি, থার্মিট ওয়েল্ডিংয়ের বিক্রিয়ায় সমীকরণ ও ব্যবহার লিখতে বলেছে। দেখে নাও, ফেরিক অক্সাইড ও অ্যালুমিনিয়াম চূর্ণের থ্রি is to one মিশ্রণকে ফায়ার ক্লে নির্মিত বিশেষ ধরনের পাত্রে নিয়ে তার উপর ম্যাগনেসিয়াম গুঁড়ো, বেরিয়াম অক্সাইড ও পটাশিয়াম ক্লোরেটের মিশ্রণ রেখে ম্যাগনেসিয়াম ফিতার সাহায্যে আগুন ধরানো হয়। এর ফলে প্রচুর তাপ উৎপন্ন হয় এবং উচ্চ উষ্ণতায় উচ্চ উষ্ণতার সৃষ্টি হয়। এই উচ্চ উষ্ণতায় F E two O three aluminium দ্বারা বিজারিত হয়ে গলিত আয়রনে পরিণত হয় এবং গলিত আয়রনের পাত্রের তলদেশে ছিদ্র দিয়ে বেরিয়ে আসে। এইটাই হচ্ছে থার্মিট ওয়েল্ডিং। বিক্রিয়াটা দেখে নেবো। F E two O three plus two L দু হাজার ডিগ্রি সি উষ্ণতায় তৈরি হচ্ছে। টু এফই যেটা গলিত অবস্থায় ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে আসে, এর সাথে এল টু ও থ্রি এবং এক দশমিক এক দুই কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হচ্ছে। এরপর পাঁচের কোশ্চেন, এটাও কিন্তু মাধ্যমিক এসেছে। আম্লিক খাদ্য অ্যালুমিনিয়ামের পাত্রে রাখা উচিত নয় কেন? এই কোশ্চেনটাকে একটু আলাদাভাবে দিচ্ছে, জিঙ্কের পাত্রে রাখা উচিত নয় কেন? দুটোই একই ধরনের বিক্রিয়া। দেখে নেবো। অ্যালুমিনিয়াম পাত্রে আম্লিক খাদ্য রাখলে প্রথম কথা তোমরা লিখবে আম্লিক খাদ্যে জৈব অ্যাসিড বর্তমান। এই লাইনটা একটু লিখে নিও, আম্লিক খাদ্যে জৈব অ্যাসিড বর্তমান। তাহলে আম অ্যালুমিনিয়াম পাত্রে আম্লিক খাদ্য রাখলে জৈব অ্যাসিডগুলি অ্যালুমিনিয়ামের সঙ্গে ধীরে ধীরে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম গঠিত লবণ তৈরি করে, যেটা আমাদের শরীরের পক্ষে কিন্তু ক্ষতিকারক। তাই অ্যালুমিনিয়ামের পাত্রে আম্লিক খাদ্য রাখা উচিত নয় বা সংশ্লেষণ করা উচিত নয়। বিক্রিয়াটা দেখে নাও, R C double H plus two L থেকে two R C double O whole three L plus three H two, এটা হচ্ছে দেখো অ্যালুমিনিয়াম গঠিত লবণ তৈরি করে দিচ্ছে। এরপর দেখে নেবো লোহায় মরচে পড়া প্রতিরোধে দুটো উপায় উল্লেখ করতে বলেছে, খুব ইম্পর্ট্যান্ট, এটা বারবার তোমরা আগেও পড়েছো, এটা নিয়ে তোমাদের ভয় খাওয়ার কোনো কারণ নেই। তবুও কোশ্চেনটা এসেছে যেহেতু মাধ্যমিকে, তাই আমি তোমাদের আলোচনা করছি। এক নম্বর, জিঙ্কের প্রলেপ দেওয়া হবে, যেটাকে আমরা গ্যালভানাইজেশন বলি। এরপর লোহার উপর আলকাতরার প্রলেপ দেবো যাতে লোহায় মরচে না হয়। অর্থাৎ লোহায় মরচে পড়া প্রতিরোধের অনেক উপায় আছে, তার মধ্যে আমি তোমাদের দুটো মাত্র বললাম। এরপর দেখো তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ধাতু নিষ্কাশনের প্রদত্ত বিক্রিয়াটি কোন তড়িৎ দ্বারা ঘটে? বিক্রিয়াটি জারণ না বিজারণ লিখতে বলেছে, দেখে নেব। দেখো এটা ক্যাথোডে ঘটবে, যেহেতু ক্যাটায়ন তাহলে ক্যাথোডে যাবে, ক্যাথোড থেকে ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে এম এন প্লাস দুটো কি করছে, এম এন প্লাসটা এন সংখ্যক ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করে এম ধাতু তৈরি করে দিচ্ছে। এখানে এম এন প্লাস ইলেকট্রন গ্রহণ করে এম ধাতুতে পরিণত হয়েছে, অর্থাৎ বিজারণ ঘটেছে, কারণ ইলেকট্রন গ্রহণ মানে আমরা বিজারণ, এটা সকলেই জানি। এরপর দেখো তেরোর কোশ্চেন, প্রদত্ত ধাতুগুলির ব্যবহার, এটা তোমাদের নতুন করে বলার কিছু নেই, এই ধাতুগুলোর ব্যবহার তোমরা দেখে নাও একটু। অ্যালুমিনিয়ামের ব্যবহার মোটর গাড়ি ও বিমানের কাঠামো তৈরি করতে, আর কপারের ব্যবহার হচ্ছে ঘন্টা, মূর্তি, বাসনপত্র তৈরি করতে। এরপর দেখো অ্যালুমিনিয়াম একটি ধাতু সংকরের নাম লিখতে বলেছে ও তার ব্যবহার লিখতে বলেছে। এটা মাধ্যমিক চোদ্দ এবং নয় এসেছে, প্রত্যেকটাই কিন্তু মাধ্যমিকের কোশ্চেন, আমি শুধু সালগুলো উল্লেখ করিনি, তোমরা চেক করে দেখে নিতে পারো। দেখো অ্যালুমিনিয়ামের একটি ধাতু সংকরের নাম হচ্ছে ডুরালুমিন, যেটা বিমানের ও মোটরের গাড়ির কাঠামো তৈরিতে ব্যবহার করা হয়। খুব ইম্পর্টেন্ট ডুরালুমিন, এটা বারবার কোশ্চেন এসেছে, দেখতে পেয়েছি নয় সালে এসেছে, চোদ্দ সালে এসেছে।
এরপর তেইশের কোশ্চেন, জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা যায় কেন? এটাও মাধ্যমিক উনিশের কোশ্চেন। জিঙ্ক ব্লেন্ড প্রকৃতি থেকে সহজে তোলা হয়, যা জিঙ্কের একটি খনিজ। আবার জিঙ্ক ব্লেন্ড থেকে সহজে ও সুলভে জিঙ্ক ধাতু নিষ্কাশন করা হয়, তাই এটি জিঙ্কের একটি আকরিক। অর্থাৎ জিঙ্ক ব্লেন্ড যেমন জিঙ্কের খনিজ, তেমনই একটি আকরিক। এরপর দেখে নেব সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে সোডিয়াম ধাতু নিষ্কাশন করার সময় অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড যোগ করা হয় কেন? মাধ্যমিক চব্বিশের কোশ্চেন দেখতে পেয়েছো, খুব ইম্পর্টেন্ট। তড়িৎ বিশ্লেষণকালে তড়িৎ বিশ্লেষকের গলনাঙ্ক কমানোর জন্য এবং তড়িৎ বিশ্লেষের সান্দ্রতা কমিয়ে তড়িৎ পরিবাহিতা বৃদ্ধি করার জন্য সহায়ক পদার্থরূপে অপর একটি তড়িৎযোজী যৌগ ব্যবহার করা হচ্ছে, যেমন সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে ক্যালসিয়াম ক্লোরাইড ব্যবহার করা হচ্ছে। ভালো করে দেখে নাও, এক নম্বর হচ্ছে তড়িৎ বিশ্লেষের সান্দ্রতা কমাতে হবে, আর দু নম্বর হচ্ছে তড়িৎ বিশ্লেষকের গলনাঙ্কটা কমাতে হবে। এক নম্বর গলনাঙ্ক কমানোর জন্য আর এক নম্বর সান্দ্রতা কমানোর জন্য। এরপর দেখো বিক্রিয়া দিয়েছে পঁচিশের যে বিক্রিয়া দিয়েছে two Fe three plus plus S N two plus থেকে two Fe two plus plus S N four plus, বিক্রিয়াটির জারণ বিজারণ দেখাতে বলেছে। দেখে নাও বিক্রিয়াটা লিখেছি two Fe three plus S N two plus থেকে টু এফই টু প্লাস আর এস এন ফোর plus তৈরি হয়েছে। এখানে থ্রি প্লাস ছিল, তাহলে থ্রি প্লাস থেকে ইলেকট্রন গ্রহণ করে এফই টু প্লাস তৈরি হয়েছে, অর্থাৎ ফেরিক আয়ন ফেরাস আয়নে পরিণত পরিণত হয়েছে, তাই এটা বিজারণ। আর এখানে স্ট্যানাস আয়নটা স্ট্যানিক আয়নে তৈরি হয়েছে, এখানে দুটো প্লাস ছিল, চারটে প্লাস হয়েছে, অর্থাৎ দুটো ইলেকট্রন ত্যাগ করেছে। তাহলে এখানে দুটো এফই থ্রি প্লাস আয়ন দুটি ইলেকট্রন ত্যাগ করে এফই টু প্লাস দুটি এফই টু প্লাস আয়নে পরিণত হয়েছে, অর্থাৎ বিজারণ ঘটেছে। অপরদিকে S N two plus ion দুটি ইলেকট্রন বর্জন করে বর্জন করে এস এন ফোর প্লাস আয়নে পরিণত হয়েছে, অর্থাৎ জারণ ঘটেছে। সুতরাং জারণ বিজারণ একসঙ্গেই ঘটছে, একটু লিখে নিও। এরপর যে কোশ্চেন দিয়েছে স্টেনলেস স্টিল বা স্টেনলেস স্টিল বা কলঙ্কহীন ইস্পাতের উপাদান কি কি, এর একটি ব্যবহার। মাধ্যমিক বারোর কোশ্চেন। উপাদান হচ্ছে লোহা, ক্রোমিয়াম, কার্বন, অর্থাৎ স্টেনলেস স্টিল তৈরি করার সময় লোহা, ক্রোমিয়াম এবং কার্বন থাকে। ব্যবহার হচ্ছে অস্ত্রোপচারের যন্ত্রপাতি, বাসনপত্র তৈরি করা হয়। শেষ কোশ্চেন যেটা দিচ্ছে এই চ্যাপ্টার থেকে, আকরিকের সংজ্ঞা দাও, উদাহরণ দিতে বলেছে। কতবার এসেছে দেখতে পেয়েছো, এগারো, তেরো, ষোলো। প্রথমত সংজ্ঞাটা দেখে নেব। দেখো, যে খনিজ থেকে অপেক্ষাকৃত সহজ উপায়ে সুলভে এবং তুলনামূলকভাবে কম জটিল রাসায়নিক প্রক্রিয়ায় উচ্চ গুণসম্পন্ন ধাতু নিষ্কাশন করা যায়, সেই খনিজকে সংশ্লিষ্ট ধাতুর আকরিক বলে। এখানে একটা উদাহরণ দিয়েছে, যেমন বক্সাইট অ্যালুমিনিয়ামের আকরিক, কিন্তু ক্রায়োলাইট নয়। কিন্তু তাহলে অ্যালুমিনিয়ামের আকরিকের নাম কি? বক্সাইট। ক্রায়োলাইট কিন্তু আকরিক নয়। চলো আজ এই পর্যন্তই। নেক্সট।